নমস্কার, আমি শম্পা বলছি। আমার ঘরোয়া রান্নাবাটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি প্রথমেই আপনাদের সকলকে জানাচ্ছি শারদীয়ার শুভেচ্ছা আর অভিনন্দন। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনাদের সকলের কাছে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি এই বাটির আড়াই বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি, অর্থাৎ ছশো গ্রাম চালের মধ্যে নিয়েছি। এবার চালটাকে ভালো করে ধুয়ে জলটা ঝরাতে দিচ্ছি। চালের জল ঝরানো হয়ে গেছে। এই অবস্থায় আধ ঘন্টা মতো রেখে দেব। আধ ঘন্টা পরে এর মধ্যে টু টেবিল স্পুন টক দই দিলাম। দইটা চালের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। টক দই এই জন্যই দেওয়া হয়, এতে pulao ঝরঝরে হয়। দইটা মেশাবার পর কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরে এর মধ্যে ফোর টেবিল স্পুন ঘি, থ্রি টিস্পুন নুন আর এক কাপ মতো চিনি এর মধ্যে দিয়ে দেব। পোলাওতে চিনির ভাগটা একটু বেশি থাকে, কারণ এতে মিষ্টি ভাগটা বেশিই থাকে। এবার চালটাকে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে টু স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আপনি চাইলে আপনি রঙও কালারও ব্যবহার করতে পারেন।
চালটা ভালোভাবে ম্যারিনেট হয়ে গেলে এবার আমি এখানে নিয়েছি জায়ফল একটা, জয়িত্রী একটা, দশ গ্রাম কাজু, দশ গ্রাম কিশমিশ, দুটো দারচিনি, দারচিনিটা এই সাইজের হবে, আর বড় ছোটো এলাচ ছটা, লবঙ্গ সাতটা। এগুলোকে চালের মধ্যে দিয়ে দেবো। তারপর সবগুলোকে চালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চালটা খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে চাল যাতে ভেঙে না যায়। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। এবার এখানে আমি প্রেশার কুকার বসিয়েছি, ওটা হালকা গরম হলে ওর মধ্যে টু স্পুন ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে প্রেশার কুকারটা নাড়িয়ে ঘিটা চারদিকে করে দিলাম। এবার এর মধ্যে টু স্পুন রিফাইন অয়েল দিলাম। এটা রিফাইন অয়েল গরম হয়ে গেলে এখানে আটটা তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। এগুলো একটু নাড়াচাড়া করতে হবে। আর রেড ব্রাউন কালার হয়ে গেলে ওভেনটা অফ করে দিয়ে প্রেশার কুকারটা নামিয়ে নিতে হবে। এটা ব্রাউন কালার হয়ে গেছে, এবার প্রেশার কুকারটা আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো সব ঢালা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। আগে আমি জলটা দিয়ে দিই, তারপরে এর মাপটা বলবো। সব জলটাই দিয়ে দিলাম। এখানে আমি এই বাটির আড়াই বাটি চাল নিয়েছি, অর্থাৎ ডবল জলের মধ্যে দিতে হবে, পাঁচ বাটি জল দিতে হবে। কিন্তু এখানে আমি পুরোপুরি ডবল জল দেব না, কারণ কারণ এটা প্রেশার কুকারে করছি, এই জন্য জলটা একটু কম লাগবে। এখানে আমি সাড়ে চার বাটি জল দিলাম, দিয়ে প্রেশার কুকারটা ঢেকে দেব।
এবার এটাকে আবার হাই ফ্লেমেতে গ্যাসে বসিয়ে দেব। একটা সিটি পড়ার আগে শোঁ আওয়াজ হলেই আমি ফ্লেমটা অফ করে দেব। তারপর ভাপটা বার করে আমি প্রেশার কুকারটা খুলে ফেলব। pulao আমার হয়ে গেছে, কালারটা দারুণ এসছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এটাকে এই অবস্থায় কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে আমি একটা থালাতে প্লেটে এটাকে সার্ভ করে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন।